How do you feel, মানে কি মনে হচ্ছে?
আ প্রথমত আলহামদুলিল্লাহ, কারণ যেহেতু প্রায় অলমোস্ট আঠারো মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম, তো আমার জন্য বিষয়টা টাফ ছিল। যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে পার্মানেন্টলি দলের সুযোগ পেতে চাই, তাহলে হয়তো বা আমার জন্য এই পারফরমেন্সটার বিকল্প নেই। যেহেতু এর আগেও দুই হাজার সম্ভবত একুশ বাইশে ওয়ার্ল্ড কাপে আমি শেষ মুহূর্তে বাদ পড়ি পারফরমেন্সের কারণে, তো এই জন্য অনেক বেশি সিরিয়াস ছিলাম, চাচ্ছিলাম যে এরকম একটা পারফর্ম করার।
আজকের নিজের বোলিং নিয়ে আজকে কতটা সন্তুষ্ট?
না, আলহামদুলিল্লাহ। দেখেন, কিছুদিন আগে আমরা এখানে bpl খেলছি, এখানে কন্ডিশনটা জানি। চিটাগাংয়ে সবসময় বরাবরই আমার চেনা কন্ডিশন, এখানে আমি যখন এজ লেভেল খেলি সবসময় এই উইকেটে প্র্যাকটিস করেছি, তো এই জন্য আমার জন্য কিছুটা কন্ডিশনটা বুঝতে ইজি হয়েছে।
সাইফউদ্দিন, একটা লম্বা সময়ের গ্যাপ, ইনজুরি থেকে ফেরা, এটা একটা অ্যাথলিটের জন্য ভেরি টাফ। এই সময় মেন্টালি, সাইকোলজিক্যালি অনেক প্রেশার থাকে। আপনি, আমরা দেখেছি যে আপনি অনেক কষ্ট করেছেন আর কি ইনজুরি থেকে ফেরার জন্য। আজকের ম্যাচের পরে আপনার কাছে কি আপনার মনে হয়, যেহেতু একটা রেসে আছেন, ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকার রেস, সেই জায়গাটায় কি আপনি কনফিডেন্ট যে হচ্ছে গিয়ে এটার কন্টিনিউটিটা রাখতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই। আসলে সত্যি বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম, যদি এর আগে কখনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছি নার্ভাস ছিলাম না, যেহেতু আসলে আমার জন্য ভালো করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু হয়তো এক দুই ম্যাচ পরে ফিজ আসবে, তো সেক্ষেত্রে আসলে বেস্ট ইলেভেনে কী হবে না হবে ম্যানেজমেন্ট ভালো জানেন। তারপরেও আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল, তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ভালোটা দেওয়ার, তো ইনশাল্লাহ মোটামুটি হয়েছে। যদি আরও ভালো করতে পারতাম আরও ভালো লাগতো, যেহেতু আরও চারটা ম্যাচ সুযোগ আছে, তো চেষ্টা করবো এর থেকে আরও বেশি ছাড়িয়ে যাওয়ার।
আর যদি টিমের কথা বলা হয়, প্রথমে একটা রান চাপে পড়েছিলেন, এরপরে জুনিয়র তামিম ভালোই ব্যাট করলেন। জুনিয়র তামিম ব্যাটিংটা কেমন দেখছেন? ফিফটি করে তার অভিষেক ম্যাচ ছিল টি টোয়েন্টিতে, কেমন দেখছেন তাকে?
হ্যাঁ, অসাধারণ। আসলে প্রথম ম্যাচ হিসাবে ও যেরকমভাবে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডে ব্যাটিং করছে, আসলে সত্যি প্রশংসনীয়। প্রথমত হয়তোবা সমবায় ফিট থাকলে হয়তোবা ও সুযোগ পেত না, তারপরেও সুযোগটা কাজে লাগিয়েছে। তো ইনশাল্লাহ আমি ওর কাছ থেকে আশা করবো ধারাবাহিক থাকার আর বাকি চারটা ম্যাচ।
সাইফ ভাই, ভাইয়া বলছিলাম ব্যাটিংটা নিয়ে কি বলবেন, মানে সুযোগ পেলেন না ব্যাটিং করার, একটা আক্ষেপ ছিল কিনা যে বোলিংটা এত ভালো করলেন, আবার একটু বললেন যে ফিজ ভাই আসলে কি হবে এটা জানেন না, যতটুকু পারার করছেন, তো সেই দিক থেকে বোলিংটা ভালো হলো, ব্যাটিং নিয়ে কোনো আক্ষেপ আছে?
না না, প্রথম অনেক আমাদের মেইন ব্যাটসম্যান আজকে ব্যাটিংয়ের সুযোগ পায়নি, সেক্ষেত্রে তো আমি তো লো অর্ডার অনেক দেরি, সম্ভবত নাম্বার এইট নাইনে ব্যাটিং করতাম। তো আমি চাই না আসলে ব্যাটিংটা পাই, কারণ টিম জিতলে আমি খুশি, টিম জয়ের পিছনে যদি আমি কখনো কন্ট্রিবিউশন করতে পারি, যদি সুযোগ আসে তো ওইটা চেষ্টা করব। তারপরে তো প্র্যাকটিসে মনোযোগ আরও বাড়াবো, ব্যাটিংটা আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গায় সুযোগ আসবে, চেষ্টা করবো এখানে ভালো কন্ট্রিবিউশন করার ব্যাটিংয়ে।
এই মাঠে রান হয়, আমরা এই উইকেটেও রান হয়। আজকে আসলে বোলাররা কি অতিরিক্ত ভালো বল করলেন, নাকি হচ্ছে গিয়ে বাংলাদেশে দেখলাম প্রথমে আসলে খুব একটা যে শেপে ছিল তা বলা যাবে না, আসলে মূলত উইকেটটা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, প্রথমত আর্লি আমাদেরও ইনিংসে যদি দেখেন প্রথম চার পাঁচ ওভার রান করা কিছুটা কষ্টকর ছিল। তো হয়তোবা জিম্বাবুয়ে ব্যাটসম্যানরা ওই জায়গায় কিছুটা ফল করছে, উইকেটটা অ্যাসিস্ট করতে একটু লেট করে ফেলছে। তো প্রথম চার পাঁচ ওভার বলটা যখন একটু পুরান হবে তখন ইজি টু ব্যাট। তো আমার মনে হয় একটু উইকেটের মেরিট অনুযায়ী খেললে আমার মনে হয় যদি আমরা আগে ব্যাটিং করতাম ওয়ান এইটি প্লাস অনায়াসে হইতো, যেহেতু bpl ও আমরা অনেক হাই স্কোরিং ম্যাচ এখানে দেখেছি, চিটাগাংয়ে বরাবর ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আমাদের অ্যাজ এ বোলিং ইউনিট আমরা এভাবে ভালো করার। আর অবশ্যই আমাদের ব্যাটসম্যানরা ভালো টাচে আছে, তো এখান থেকে যদি তারা ভালো একটা স্কোর নিয়ে যেতে পারে তো ইনশাল্লাহ এটা বিশ্বকাপে বা আমাদের বিশ্বকাপের আগে যেটা টুর্নামেন্ট আছে ইউএসএতে, এটা ভালো কাজে দেবে।
সাইফউদ্দিন, আপনি যেটা একটু আগে বললেন যে অবশ্যই ওয়ার্ল্ড কাপ নিয়ে দু একটা পজিশনে মানে বাংলাদেশ দলের একটা কনসার্ন আছে। আপনি গত কয়েকদিন কাজ করেছেন, আপনাকে গতকাল হাজুর অনেকক্ষণ ব্যাট করিয়েছে এখানে দেখেছি আমরা। তো ব্যাটিংটা যেহেতু করতে পারছেন না, তারপরেও আপনার কাছে কি মনে হয় যে ওয়ার্ল্ড কাপে চান্স পাওয়ার জন্য ব্যাটিংটাও একটা কনসার্ন দাঁড়াবে কিনা? হয়তো একটা ইনিংস ব্যাট করলেন বা দুটো ইনিংস ব্যাট করলেন, সেখানে ওটা একটা একটা আলাদা যোগ্যতা হয়ে দাঁড়াবে কিনা শেষ মুহূর্ত পর্যন্ত? কারণ সে তো কথা বলেছে আপনার সাথে অবশ্যই।
হ্যাঁ, প্রথমত আসলে ও অনেক ভালো টেকনিক্যাল বিষয় নিয়ে কিছু কথা বলে, তো জিনিসটা আমি আসলে কালকে প্র্যাকটিসের পর রিয়েলাইজ করছি যে আসলে আমরা অনেকেই হয়তো বা নেট প্র্যাকটিস মনে করছি নেট প্র্যাকটিসের মতোই, আসলে নেট প্র্যাকটিসেও যে ম্যাচ প্রিপারেশন নিয়ে যাওয়া যায় সেটা হয়তো বা আমরা জানতাম, বাট আর একটু ক্যালকুলেটিভভাবে ও কালকে বুঝেছে যে জিনিসটা আমার জন্য কাজে আসবে ইনশাল্লাহ। ইন নেক্সট প্র্যাকটিস সেশনে আমি ওভাবে ব্যাট করার চেষ্টা করবো, সেটা প্র্যাকটিসে হোক আর ম্যাচে হোক। তো সবসময় মনোযোগী থাকা উচিত প্র্যাকটিস, সেটা ব্যাটিং হোক বোলিং হোক, ম্যাচ সিনারিও ইন্টেন্ট নিয়ে আসলে প্র্যাকটিস করলে এটা অনেক বেশি কাজে দেবে ম্যাচগুলোতে।
জিম্বাবুয়ে অপোনেন্ট হিসেবে অনেকেই বলে যে অপোনেন্ট হিসেবে অতটা স্ট্রং না, ওয়ার্ল্ড কাপে ভালো প্রিপারেশন হবে না, এবং একটা ম্যাচ যে জিতলেন বা যেভাবে একচল্লিশ রানে পাঁচ সাতটা উইকেট গেছে ওদের, তাহলে মনে হয় যে তারা ওরকম অপোনেন্ট না। আপনার কাছে কি মনে হয় ফার্স্ট ম্যাচ খেললেন এবং নেক্সট নেক্সট ম্যাচগুলোতে কোনো চ্যালেঞ্জের মুখে পড়বেন কিনা মনে হয়?
না দেখুন, ওভাবে যদি ওভারঅল চিন্তা করেন জিম্বাবুয়ের এখানে চার পাঁচটা প্লেয়ার আছে যারা অনেক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে, ওই দিক থেকে আমরা অনেক পিছিয়ে আছি। তো কিছুদিন আগে ওরা শ্রীলঙ্কাতে ওরা ভালো একটা সিরিজ শেষ করেছে টি টোয়েন্টিতে, আপনারা সবাই দেখেছেন। তো আসলে টি টোয়েন্টিতে আসলে কখনো হালকাভাবে নেওয়ার কিছু নেই। আপনি যদি কিছুদিন আগে দেখেন গত পরশু মাস সম্ভবত ওয়েস্ট ইন্ডিজ এ টিম হেরে গেছেন নেপালের সাথে। তো টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে যেদিন ভালো যাবে তো সেই জিতবে। টি টোয়েন্টি ক্রিকেটে খুব বেশি ভালো দল খারাপ দলের কম্পেয়ার করার সুযোগ নেই, কারণ প্রথম ছয় ওভারে এগিয়ে থাকলে সেটা ব্যাটিং হোক বোলিং হোক জয়টা তাদের জন্য কিছুটা ইজি হয়ে যায়, যেটা আজকে আমরা করেছি। প্রথম ছয় ওভার আমরা ভালো বোলিং করেছি, যার কারণে আমাদের জন্য ইজি হয়েছে, আমাদের ব্যাটসম্যানের জন্য টার্গেটটা ভালো একটা সেট করতে পেরেছি।
Thank you. Okay, good luck.
Thank you.